এলাকার লোককে খাওয়াবে। এটা হলো খাওয়ার পালা। এবার চলেন যাই, বাসর ঘর সাজাতে হবে। বাসর ঘর যদি ভাবি সাজাই, সূচনাতেই জেনা। বাসর ঘর যদি খালাতো বোন ফুফাতো বোন সাজাই, সূচনাতেই জেনা। এই পরিবার সুন্দর পরিবার হওয়ার কোনো প্রশ্নই আসে না। বাসর ঘর সাজাতে হবে, কে সাজাবে? মা, খালা, ফুফু, দাদি, নানি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার বান্ধবীকে নিয়ে দোলনাতে খেলাচ্ছিলাম। দোলনার মাঝামাঝিতে রশি বাঁধা আছে, একদিকে কিছু বান্ধবী, একদিকে কিছু বান্ধবী, একদিক উঁচু হলে একদিক নিচু হয়। এই দোলনায় ছিলাম, আমার মা আমাকে চিৎকার করে ডাকলেন, আয়েশা। আমি দৌড় দিয়ে আসলাম, আমার শরীরে কিছু ধুলোবালি লেগেছিল, এইগুলো তিনি মুছে দিয়ে ধুয়ে দিয়ে একটা ঘরে নিয়ে গেলেন। দেখি সেখানে আনসারীদের মহিলা, ব্যাপারটা কি আমি বুঝতে পারলাম না। তারা আমাকে সুন্দরী করে সাজালো, তবে তিনি বলেননি যে কি দিয়ে সাজালো। শুনুন, বিউটি পার্লারে যা কিছু আছে সব দিয়ে আপনি আপনার স্ত্রীকে সাজাতে পারেন, সাজাতে হবে এ কথাই ঠিক। তবে আপনার স্ত্রী বিউটি পার্লারে ঢুকতে পাবে না, ওখানে ঢোকা হারাম। ওই দায়ুস মেয়ের কাছে, ওই মহিলার কাছে আপনার স্ত্রী এভাবে হাত খুলতে পাবে না, এভাবে পা খুলতে পাবে না, এইভাবে কপালে টিপ দেওয়াটা হারামি, এভাবে সৌন্দর্য গ্রহণ করতে পাবে না। ওখানে যা একেবারে হারাম। অতএব ওখানে যা আছে সবই ব্যবহার করবে, তবে নখে নেইল পালিশ দিতে পাবে না। নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখে নেইল পালিশ দেওয়া হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য। নেইল পালিশ মোটা হলে পানি ঢুকবে না, অজু হবে না, এই কথা মিথ্যা, এগুলো কোনো কথা নেই। এটা হচ্ছে ওদের বৈশিষ্ট্য, এই জন্য হারাম। আপনার স্ত্রী, আপনার মেয়ে নখে মেহেদি দিবে, হাতের নখে তো দিবে দিবেই, পায়ের নখে দিতে হবে, দিতে বাধ্য। হাতের নখে তো দিতে হবে হবেই, পায়ের নখে দিতে হবে, দিতে বাধ্য। বাধ্য কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একজন মহিলা একটা পত্র দিল। আল্লাহ রাসূল পত্রটা হাতে নিয়ে বলছেন, আয়াতুর রাজুল না মেমরা, এ হাত নারী না পুরুষের? তার মানে হাতের তিনি নিন্দা করলেন, এ হাত নারী না পুরুষের, তার মানে তিনি হাতের নিন্দা করলেন। কেন? ওই হাতে মেহেদি দেওয়া ছিল না। পুরুষ মানে হাতে মেহেদি থাকবে না, নারী মানে হাতে মেহেদি থাকবে। পুরুষ মানে হাতে মেহেদি থাকবে না, নারী মানে হাতে মেহেদি থাকবে। যুবক, মধ্যেখানে আর একটা কথা মাথায় এসে বারবার কাজ করছে, সেটা হচ্ছে নবীগণ বলেছেন মুসলমানের বৈশিষ্ট্য দশটি। নবীগণ বলেছেন নবীগণের বৈশিষ্ট্য দশটি। এক, কাসুল এ ফাউল লোহা, দাড়ি বড় করতে হবে, চেঁচে ফেলা হারাম, ছোট করা হারাম। দুই, কাসু সারেক, মোচ কেটে ফেলতে হবে, চেঁচে ফেলা বেদাত, চেঁচে ফেলা যাবে না, কেটে ফেলতে হবে। তিন, বগলের লুম উঠিয়ে ফেলতে হবে, অভ্যাসী হতে হবে। নারী পুরুষ একই হুকুম, ধীরে ধীরে অভ্যাসী হতে হবে, উঠিয়ে ফেলতে হবে। চার, আপনার ওই হালাকুল আনাত, নিচের লুম পরিষ্কার করতে হবে, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। পুরুষ নারী একই হুকুম, পুরুষ নারী একই হুকুম, ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন। চল্লিশ দিন পার হলে নারী পুরুষ গুনাহগার হতে পারে। কিভাবে পরিষ্কার করবে সেটা তাদের ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, যে কোনো ভাবে সম্ভব। পাঁচ, নখ কেটে ফেলতে হবে জরুরি ভাবে, কোনো মেয়ের নখ বড় থাকবে না, যদি থাকে নির্ঘাত বলতে হবে এই মেয়ে অশিক্ষিতা। যদি নখ বড় থাকে একবারে নির্দ্বিধায় তোমরা বলবা এই মেয়ে অশিক্ষিতা, নির্দ্বিধায় বলবা। কোন নারী কোন পুরুষের নখ বড় থাকতে পারে না, কোন নারী কোন পুরুষের নখ বড় থাকতে পারে না। বলছিলাম সম্মানিত দিনী ভাই, না হাতের নখে তো মেহেদি দিতে হবে হবেই, পায়ের নখেও মেহেদি দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন, আমরা বুদ্ধি হওয়ার পরে শুনেছি যে আল্লাহ রাসূল দাড়িতে মেহেদি দিয়েছিলেন, এই জন্য পায়ের নখে মেহেদি দেওয়া যায় না। ওহো, যদি তাই হয় তাহলে আল্লাহ রাসূল বলেছেন ঋতুবতী মহিলা যখন ঋতু থেকে গোসল করে পবিত্র হবে, হায়েজওয়ালা মহিলা যখন হায়েজ থেকে গোসল করে পবিত্র হবে, তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। ঋতুবতী মহিলা যখন ঋতু থেকে গোসল করে পবিত্র হবে তখন লজ্জা স্থানে আতর ব্যবহার করবে। আল্লাহ রাসূল আতর যে দাড়িতে লাগিয়েছেন, এবার তার মানে এ কথাও মিথ্যে, ও কথাও মিথ্যে। গোসল করার পরে আতর ব্যবহার করবে, ওটা তাদের বিধান। আতর দাড়িতে আল্লাহ রাসূল ব্যবহার করেছেন, এটা আপনার বিধান। আল্লাহ রাসূল পাকা দাড়িতে মেহেদি ব্যবহার করেছেন, এটা পুরুষের জরুরি বিধান। একটার সাথে আর একটা লাগালেন কেন? এইগুলো লাগানো হচ্ছে মিথ্যা কাজ। শুনুন, কপালে টিপ দেওয়া হারাম। হিন্দু মেয়েদেরকে বিবাহ করার দশটি পদ্ধতি রয়েছে, তার একটি পদ্ধতির নাম হচ্ছে রাক্ষসী বিবাহ। হিন্দু মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলেটা জোর করে বিবাহ করবে। জোর করে যদি কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে গেল। কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি, কপালে টিপ দেওয়া হিন্দুদের নীতি। এই জন্য আপনার স্ত্রী আপনার মেয়ে কপালে টিপ দিতে পাবে না। বলছিলাম বিউটি পার্লারে যা কিছু আছে সব দিয়ে আপনার স্ত্রীকে সাজাতে হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাস্তায় তুমি হাঁটছিলে, একটা মেয়ে চোখে পড়লো, তুমি বাড়ি ফিরে আসো তোমার স্ত্রীর কাছে, তাহলে অন্তরে জেগে যেটা জেগেছে সেটা দূর হয়ে যাবে। এবার বাড়িতে এসে দেখছেন আপনার স্ত্রী কালি মেখে আছে, অসুন্দর হয়ে আছে বলেন তো, তাহলে রাস্তায় যেটা দেখেছেন এটা কমবে না বাড়বে? এটা বাড়বে। এই জন্য স্ত্রীকে সাজিয়ে রাখতে হয়। রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বলে, সাজালে কুজালে হয় নারী, আর লিপলে পুছলে হয় বাড়ি। লিপলে পুছলে হয় বাড়ি, আর সাজালে কুজালে হয় নারী। নারীকে স্ত্রীকে সাজিয়ে রাখতে হবে, এটাই জরুরি। যার যতটুকু সম্ভব সাজিয়ে রাখতে হবে, এটাই জরুরি। বাসর ঘরে স্ত্রীকে সাজাতে হবে, মিঠাইয়ের।